জুলাই সনদ পরবর্তী সংসদ বাস্তবায়ন করবে সেটি নয়, জুলাই সনদের আইনি ভিত্তি এই সরকারকেই দিতে হবে এবং সেটি অবশ্যই আগামী নির্বাচনের আগে এবং এই জুলাই সনদের ভিত্তিতে, এই রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে, এই রাজনৈতিক ঐক্যের ভিত্তিতেই আগামী নির্বাচন হবে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে। সংসদের সকল দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সংসদের উচ্চকক্ষে আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। এটি আমাদের গণ অধিকার পরিষদের একটি পরিষ্কার ঘোষণা। যদিও সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, কিন্তু আমরা সরকারকে সতর্ক করে বলতে চাই, রাজনৈতিক দলকেও সতর্ক করে বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য এবং সংহতি গড়ে উঠেছিল, এখন কিন্তু দলবাজি, দখলবাজি, চাঁদাবাজির কারণে আমাদের ঐক্য আজকে অনৈক্য। আমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছি। এই অবস্থা যদি চলতে থাকে, ফ্যাসিবাদ সুযোগ পাবে, আমাদের সর্বনাশ হবে, নির্বাচন যথাসময়ে হবে। আমাদের দেশের কৃষকরা ফসলের ন্যায্য মূল্য পায় না, আমাদের খাদ্য বেশিরভাগ আমদানি করতে হয়। তাই এই সরকারের উচিত ছিল কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য একটি কমিশন গঠন করা, কৃষক যেন কৃষিকাজে প্রণোদনা পায়, ফসলের ন্যায্য মূল্য পায়, সেই দিকে মনোনিবেশ করা। পণ্য পরিবহন থেকে শুরু করে সড়ক পরিবহনে যে চাঁদাবাজি, দখলবাজির যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট নির্মূল করা। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, গত এক বছরে কোনো সিন্ডিকেট ভাঙে নাই, কোনো চাঁদাবাজির পরিবর্তন হয় নাই, শুধু ব্যক্তি এবং হাত বদল হয়েছে। এটা আমরা এই সরকারের দ্বারা প্রত্যাশা করি নাই। আমাদের প্রত্যাশা ছিল এই সরকার সকলের জন্য একটি নিরাপদ, একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠনের দিকে আমাদেরকে এগিয়ে নিয়ে চল। পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কারের লক্ষ্যে আমরা যে রাষ্ট্র সংস্কারের আওয়াজ তুলেছি, সেই রাষ্ট্র সংস্কারের জুলাই সনদের এখনো পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। সরকার যে খসড়া ঘোষণাপত্র আমাদের কাছে দিয়েছিল, সেখানে তারা বলেছে পরবর্তী 2 বছরে নির্বাচিত সরকার সেটির বাস্তবায়ন করবে। আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, শুধুমাত্র নির্বাচনের জন্য এই আন্দোলন হয় নাই, কাউকে ক্ষমতায় বসানোর জন্য, কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য এই আন্দোলন এবং সাধারণ ছাত্র জনতা জীবন দেয় নাই। তাদের কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ পরিবর্তন দেখার জন্যই রাজপথে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল, কামান এবং ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছিল। সেই ছাত্র জনতার আকাঙ্ক্ষার পরিবর্তন, রাষ্ট্র সংস্কার নির্বাচনের আগেই করতে হবে।
ফ্যাসিবাদের বিচারের ক্ষেত্রে অগ্রগতি করতে পারে নাই। ফ্যাসিবাদকে নিষিদ্ধ করলেও ফ্যাসিবাদের দোসরদের আস্ফালন এখনো দেখা যায়। আপনারা জানেন, গত 16 বছরে এই আওয়ামী ফ্যাসিবাদকে টিকিয়ে রেখেছিল ওই 14 দলের শরিকরা। তাদের একটি শরিক দল হচ্ছে জাতীয় পার্টি। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু জাতীয় পার্টির আস্ফালন আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে জাতীয় পার্টির কার্যক্রমেও নিষেধাজ্ঞা দিতে হবে এবং এই জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সমস্ত দোসর জাতীয় পার্টি সহ জড়িত, নির্বাচনের আগেই তাদের রাজনৈতিক কার্যক্রমে।